সো থ্রি কম্পোনেন্টস অফ কনসেন্ট্রেশন আমি কনসেন্ট্রেশন ফোকাস কি করে করব একটা হচ্ছে লেজার লাইক ফোকাস স্ক্যাটার্ড ফোকাস না লেজার লাইক এক জায়গায় দ্বিতীয় হচ্ছে হোল্ড ইট তৃতীয় হচ্ছে কাট আউট এভরিথিং এলস কাট আউট এভরিথিং এলস হ্যাঁ আমি দেখেছি ছোট বাচ্চারা যখন পড়ে এইভাবে পড়ে বই বইকে রেখে একদম হাত থাকে দেখা এইভাবে করে পড়তে কি করছে ওরা ওরা আসলে জগৎটাকে বাদ দেওয়ার চেষ্টা করছে প্রচন্ড ফোকাস করার চেষ্টা করছে তোমাকে ওইভাবে পড়তে হবে না কিউ কেন করা হয়েছে আমি আবার দেখিয়েছিলাম মধ্যে বসে যাও তুমি এবার বাইরে দেখতে পাচ্ছ তোমাকে পারবে না ওটা একটা একটা বাক্স আছে আর কিছু নেই ওর বছর তুমি বসে আছো কিন্তু এবার তার মধ্যে তুমি কম্পিউটার আছে তুমি পড়াশুনো করতে পারো ঘুমোতে পারো যাই করতে পারো ফোকাস উত্তরাখন্ড একজন সাধু উনি ধ্যান কি করে করতে হবে তার ইনস্ট্রাকশন দিচ্ছে সে একদম এনসি সি প্যারেড গ্রাউন্ড ইনস্ট্রাক্টর মতন বলছেন হিলোমাত কোনো কথা বলবে না মত চিন্তা করবে না হিলো মত মত হিলোমত মত ইট মিনস দেন এন্ড অলসো কাট আউট এভরিথিং এলস কিছু পজিটিভ সাইকোলজি রিসেন্টলি ওরা বার করেছে যে অ্যান অপটিমাম টাইম এটা তুমি নিতেও পারো নাও নিতে পারো অপটিমাম টাইম ইজ ইউ ডিভাইড ইউর টাইম ইন্টু টোয়েন্টি ফাইভ মিনিটস বেশিক্ষণ যারা পারছে না বিশেষ করে যাদের ফোকাসের অসুবিধে সবাই কারণে অনেকে বাই nature ইউর ফোকাস মিনি অফ ইউ আর ভেরি গুড স্টুডেন্টসো তোমাদের একটা হ্যাবিট আছে ফোকাস করার বাট ইফ ইউ ফাইন্ড ইট ডিফিকাল্ট প্রবলেম্যাটিক দেন ইউ ক্যান ডিভাইড ইউর টাইম ইন্টু টোয়েন্টি ফাইভ মিনিট গ্যাপস একদম টোয়েন্টি ফাইভ মিনিট উইদাউট এনি কাইন্ড অফ ডিস্টারবেন্স উইথ ইন্টেন্সিটি একটা সংকল্প করবেন যে আই দিস দিস টাইম এখন থেকে টোয়েন্টিভ মিনিটস আর কিছু হবে না কোনো মোবাইল নয় কোনো বন্ধুর সঙ্গে কথা নয় কোনো অন্য চিন্তা নয় জাস্ট এই বইটা কি লেখাটা কিভল যদি ইচ্ছে করে একটা গ্যাপ দিলাম কয়েক মিনিট এদিক ওদিক দেখলাম একটু স্ট্রেচ করলাম একটু গিয়ে জল খেয়ে এলাম হ্যাঁ আবার তারপর নেক্সট টোয়েন্টি ফাইভ মিনিটস বলছে এটা নাকি ভালো কাজ করে ডিপেন্স ইউ মাস্ট হ্যাভ ইউর ওন স্টাডি স্টাডি হ্যাবিটস নিজেকে নিজে তৈরি করতে হবে ইট ডিপেন্ডস ফ্রম চেঞ্জেস ফ্রম পার্সন টু পার্সন যদি অনেকক্ষণ ধরে রাখতে পারো কনসেন্ট্রেশন আরও ভালো না পারলে এটা একটা নাও স্বামী বিবেকানন্দ উনি যখন বলছেন যে ডু ওয়াট এভার ইউ আর ডুইং উইথ দ্য ফুলেস্ট পসিবল অ্যাটেনশন আমরা মনে করতে পারি সবকিছু ফুল এস পসিবল অ্যাটেনশনটি করবো কেন আমি একটা বই পড়ছি আর ঠিক আছে ফুল পসিবল অ্যাটেনশন বন্ধুর সঙ্গে গল্প করছি ফুল পসিবল অ্যাটেনশন কি দরকার তো রিল্যাক্স করছি বাট নো ইটস আ হ্যাবিট অফ দ্য মাইন্ড সো উই হ্যাবলি ওয়ান মাইন্ড আমি বিবেকানন্দ বলছেন রিমেম্বার ইউ হ্যাভ ওনলি ওয়ান মাইন্ড ইট ইস দ্য সেম মাইন্ড যে মনটাকে সারাদিন আমি ছেড়ে দিচ্ছি ঢিলেভাবে চলছে যেমন চলছে চলুক এখানে যেমন চলছে চলুক চলবে না যেহেতু ইউ হ্যাভ আ রুটিন হিয়ার মহারাজরা আছেন ওয়ার্ডেনরা আছেন একটা টাইম টেবিল একটা ঘণ্টা আছে সো ইউ আর ইটস গুড ইউ আর ইন এ রুটিন কিন্তু যখন রুটিন নেই তুমি একা পড়ছো অন্য কোনো শহরে কেউ বলার নেই মহারাজ নেই বাবা মা নেই একা আছো যেমন ইচ্ছে তুমি থাকলে তুমি উইল নোটিস ওয়ান থিং যখন আমার ইচ্ছে হচ্ছে পড়তে আই হ্যাভ টু ফোকাস অন সামথিং আর মন নিচ্ছে না তখন বিকজ আই হ্যাভ লেট দ্য মাইন্ড রান অ্যাজ ইট ওয়ান্টস টু থ্রু আউট দ্য ডে এখন রাত হ্যাঁ রাত্রি পড়ে নেবো কাজটা রাত্রি করে নেবো এখন একটু যাই বন্ধুদের সঙ্গে এখন একটু ইন্টারনেটে ব্রাউজিং করি এখন একটু সিনেমা দেখতে যাই এখন একটু খেয়ে আসি বাইরে গিয়ে এবার রাত দশটা যখন হলো কালকে অ্যাসাইনমেন্ট ডিউ পড়তে বসলাম তখন মন বলছে পড়ব না কেন সারা দিন আমি নেচে খেলে হেসে বেরিয়েছি এখন এই বোরিং কাজটা করবো করবোই না তুই জোর করে করতে বলো ঘুমিয়ে পড়বে মন মাইন্ড উইল গো টু স্লিপ

ইটস অ্যাবাউট ফোকাস আমি ফোকাসের বিষয়ে কনসেন্ট্রেশনের বিষয়ে পজিটিভ সাইকোলজি আজকাল যা আবিষ্কার করেছে মোস্ট মোস্টলি ওই একটা বই পড়লে অনেক কিছু বোঝা যায় ইটস ভেরি হেল্পফুল ফ্লো উনি মিহাই চেকজেন মিহাই হি ওয়াজ আ স্টুডেন্ট ইন ভিয়েনা তখন সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়েছে তো উনি বলছেন যে আমি তখন ইয়াং ছেলে ভিয়েনা ধ্বংস হয়ে আছে বম্বিং হয়ে গেছে তখন রিকনস্ট্রাকশন আরম্ভ হয়নি পকেটে পয়সাও নেই আমার সন্ধ্যাবেলা দুটো অপশন ছিল একটা সিনেমা দেখতে যাব পয়সা নেই তারপর দেখলো পাঁচখান পাশে একটা লেকচার হচ্ছে ফ্রি লেকচার বললো ফ্রি লেকচারে যাই সিনেমা দেখার পয়সা নেই বললাম আমি ফ্রি লেকচারে গেলাম সেখানে গিয়ে আমি মন্ত্রমুগ্ধের মতন শুনে গেলাম কে বলছেন কার্ল লিউং কারল লিউং সেখানে লেকচার দিচ্ছেন বলছে সেই যে আমার অ্যাট্রাকশন হলো সাইকোলজির প্রতি তখন টিন আমি ঠিক করলাম এই সাবজেক্টটাই আমি পড়বো সারা জীবন আর হিজ হোল ফোকাস ওনার পয়েন্ট হিজ স্টাডি ওয়াজ কোয়ালিটি অফ লাইফ আমাদের জীবনের সবচেয়ে উন্নত কোয়ালিটি বেস্ট লাইফ কখন হয় যখন আমরা মোস্ট ফোকাসড মোস্ট কনসেন্ট্রেটেড তখনই আমাদের বেস্ট লাইফ হয় মোস্ট ফোকাস বি হি অলসো সেড অন প্রজেক্ট আমি তো মোস্ট ফোকাসড হতে পারি একটা সিনেমা দেখার সময় ক্রিকেট খেলার সময়ও তো মোস্ট ফোকাস হতে পারি তাতে কি আমার হাই কোয়ালিটি অফ লাইফ হবে না একটা ওয়ার্থ ওয়াইল প্রজেক্ট হোয়াট ইজ প্রজেক্ট তোমার পড়াশোনা হতে পারে তোমার কাজ হতে পারে তোমার বই লেখা হতে পারে স্পোর্টস হতে পারে খেলা চ্যালেঞ্জিং তাতে যখন আমার প্রচণ্ড ফোকাস আসে দ্যাট ইজ দ্য মোস্ট হাই কোয়ালিটি লাইফ যেটা মানুষ রিপোর্ট করছে সো ইফ আই ওয়ান্ট মাই লাইফ টু বি ভেরি ফুলফিলিং ওয়ান অফ দ্য কি কম্পোনেন্টস ইজ ফোকাস কনসেন্ট্রেশন ছাড়া ability স্বামী uh, I, i would develop the বিবেল আ পারফেক্টেড ইনস্ট্রুমেন্ট আই উন্ড কালেক্টিং ইনফরমেশন নলেজ স্বামীজি তো এখানেই পড়েছেন কালকে গতকাল প্রেসিডেন্সি কলেজ ইউনিভার্সিটিতে গেছিলাম ওখানে ওদের নাম করা যারা এক্স তাদের নাম বড় বড় করে লেখা আছে তো দু জায়গায় দেখলাম স্বামী বিবেকানন্দ নাম বড় করে লেখা আছে হি ওয়াজ উনি এরকম সেমিনার টেমিনারও আসতেন ওদের একটা পুরনো রেজিস্টার খুঁজে পেয়েছে সেমিনার হচ্ছে তো কে কে অ্যাটেন্ড করছেন তার মধ্যে আছে নরেন্দ্রনাথ দত্ত সই আছে পরবর্তীকালে আরেকটা সেমিনার বেশ কয়েক বছর পরে বলছে আমরা পেলাম সুভাষচন্দ্র বোস অ্যাটেন্ড করছেন সেমিনারটা সো this ability to throw yourself completely কমপ্লিটলি something it, should, it indicates ইন্ডিকেটস দ্য কোয়ালিটি অফ life. একটা কথা আছে আমার খুব ভালো লাগে আমার মনে আমি কি পুষে রেখেছি আর কতটা পুষে রেখেছি দ্যাট উইল ডিটারমাইন অফ মাই লাইফ যিনি লিখেছেন উনি বলছেন আমি যখন এটা অ্যাপ্লাই করলাম দেখলাম আমার ক্যান্সার হয়েছিল কেমোথেরাপি হচ্ছে এত টাকা খরচ হচ্ছে মরেও যাবে হয়তো এত রকম বাজে চিন্তা আমার লাইফ একদম একটা নরক হয়ে গেছিল বাট শি রাইটস দ্যাট আমি ঠিক করলাম এরমভাবে ভাসা যায় না আই উইল কনসেন্ট্রেট যেটা আমার সবচেয়ে ভালো লাগে সেটার ওপরে আমি মন দেবো ও লেখালেখি করতেন তো ওইটার ওপরে আমি মন দিলাম আর যতটুকু সময় যা দরকার হসপিটাল টাকা বিল পেমেন্ট ওইটা না হলে নাই ওইটুকু করে দিলাম বাকি সময়টা সব সময় আমি আমার কাজের বিষয়ে চিন্তা করতাম আমার যে লেখা বলছে আমার কোয়ালিটি অফ লাইফ বিকেম ইন্টারনাল কোয়ালিটি অফ লাইফ ইট বেটার আফটার ক্যান্সার দেন বিফোর ক্যান্সার ভেসে যাচ্ছিলাম জীবনে এখন ওই চাপে পড়ে নিজেকে আমি কি আমার ক্যান্সার রোগ এই টাকা পয়সার চিন্তা নিয়ে সারাক্ষণ ভাবছি নাকি আমার ফেভারিট সাবজেক্ট ওইটাকে নিয়ে ভাবছি একটা কিছু কনস্ট্রাকটিভ ওয়ার্ক জীবনে একটা বই লিখছি কিংবা ধ্যান করছি হোয়াট এভার ইট ইস সামথিং হাই অ্যান্ড নোবেল সেখানে মনটা দিচ্ছি দেন মাই লাইফ উইল ইম্প্রুভ মিল্টনের কথা আছে দ্য মাইন্ড ইন ইটস ওন প্লেস ক্যান মেক আ হেভেন অফ হেল অ্যান্ড আ হেল অফ হেভেন মন নিজের থেকে স্বর্গকে নরক বানিয়ে দিতে পারে নরককে স্বর্গ বানিয়ে দিতে পারে কীভাবে কী চিন্তা আমি মনে পুষে রেখেছি কোন চিন্তাটা আর সেটাকে ডেলিভারেটলি করতে হবে ডেলিভারেটলি না করলে কি হবে যেটা ইমিডিয়েট সমস্যা সেটা মনকে সে ভূতের মতন পেয়ে বসবে আমি যদি ডেলিভারেটলি করি আমি আমার সাবজেক্ট এই নিয়ে ভাববো আমি আমার ইষ্ট দেবতা আমার আরাধ্য দেবতা ওই নিয়ে ভাববো যোগীরা কি করে একটা উচ্চ উচ্চ আদর্শের উপরে মনটা দিয়ে রাখে বাকি জীবনে যা হচ্ছে হচ্ছে ও অল্প একটু অ্যাটেনশন দিলেই হয়ে যায়